শুধুমাত্র 5 মিনিটের ভেতরে আপনি বুঝতে পারবেন আপনার ঘরের মধ্যে যে সমস্ত সদস্য রয়েছে কোনো ব্যক্তির জন্য জাদুটোনা করছে কিনা 5 মিনিটের ভেতরে নিজেই নিজে বুঝতে পারবেন। আমি একদম শক্তিশালী একটা Amol আপনাকে শিখিয়ে দেব সরাসরি কোরআন থেকে। অনেক নারী পুরুষ Amol করেছেন, পরীক্ষিত Amol. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন। তারা বুঝতে পেরেছেন যে তাদের ঘরের মধ্যে জাদুটোনা করছে কিনা। অনেক শত্রু আছে, অনেক নাফরমান নালায়েক নারী পুরুষ আছে যে ঘরের মধ্যে আমাদের সদস্যের সবার জন্য জাদুটোনা করে থাকে, কুফরি কালাম করে থাকে। অনেক অগণিত নারী পুরুষ আছে বিভিন্নভাবে ঘরের সদস্য সকলের জন্য জাদুটোনা করে, কুফরি কালাম করে। ওপেনলি তো আপনাকে কিচ্ছু করতে পারতেছে না। এজন্য অনেক মানুষ আছে কি করে যে ঘরের সকল সদস্যের জন্য জাদুটোনা করে ফেলে, কিন্তু ওই ঘরের কেউ জানে না। তিলে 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 সংসারটা ধ্বংস হয়ে যায়, সংসারের মধ্যে অশান্তি লেগে থাকে। আপনি নিজে বাড়িতে বসে বসে, কোনো কবিরাজ মবিরাজ কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না ভাই, বাসা বাড়িতে বসে নিজে নিজে বুঝতে পারবেন আপনার ঘরের যে সমস্ত সদস্য রয়েছে কারো জন্য জাদুটোনা করছে কিনা অথবা সবার জন্য জাদুটোনা করছে কিনা। নিজের নাকে নিজের চোখে একেবারে পরীক্ষা করে দেখুন। এরকম Amol আপনি হয়তো ইউটিউবের মধ্যে আপনি পাবেন না। এরকম ভিডিও কেউ আপলোড করছে কিনা লিস্ট আমি জানিও না, নিজেও জানি না। এজন্য নিজে ঘরে বসে ঘরের মধ্যে কোনো সদস্যের জন্য জাদুটোনা করছে কিনা কিভাবে বুঝবেন? না বোঝার কারণে অনেক হতাশার মধ্যে থাকেন, অনেক দুশ্চিন্তায় থাকেন, কি হয়েছে, বালা মুসিবত যাচ্ছে না কেন, টেনশন যাচ্ছে না কেন, চাকরি হচ্ছে না কেন, বিয়ে শাদী হচ্ছে না কেন, রাইট? হচ্ছে না হচ্ছে না কেন কেন, জাদুটোনা করছে কিনা কোনোভাবে আপনি বুঝতে পারেন না। এজন্য বলছিলাম আমি শুরুতে কিছুক্ষণ আগে যে এইরকম ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করছে কিনা কেউ আমি জানি না। তবে আজকে আমি আপনাকে যে আমলটি শিখিয়ে দেবো প্রত্যেক নারী পুরুষ করতে পারবেন। ওকে, ইমানের সহিত আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ ঠকবেন না। আল্লাহ পাকের কালাম থেকে আমি আপনাকে Amol শিখিয়ে দিয়ে ছাড়বো। হাতে সময় আছে তো একটু সবর করে ভিডিওটি আপনার দেখতে হবে। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক কোরআনুল কারীম থেকে যদি Amol শিখতে চান, হাদিস থেকে যদি Amol শিখতে চান, আপনাকে বলছি একটু সবর করতে হবে, একটু সবর করে ভিডিওটি দেখতে হবে। স্কিপ করে যদি ভিডিওটি দেখেন আপনি কিচ্ছু বুঝবেন না, পরে এসে কমেন্ট করবেন যে আমি কিচ্ছু বুঝি নাই, ওই আমলটা কিভাবে করতে হবে, এই আমলটি কিভাবে করতে হবে, এভাবে আপনি বুঝতে পারবেন না। এজন্য একটু সবর করে সময় দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার সকল ভাই বোনদেরকে আমি অনুরোধ করব। স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন যদি গুরুত্বপূর্ণ Islamic video আপনি পেতে চান, অবশ্যই এখনই লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আর যারা অলরেডি লাইক করে ফেলেছেন, সাবস্ক্রাইব করে ফেলেছেন, আপনাদের সবাইকে অন্তর থেকে মুবারকবাদ, জাযাকুমুল্লাহ। আচ্ছা, যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বাড়াবো না, কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। হাতে সময় থাকলে ভিডিওটি দেখবেন, বাজে মন্তব্য করা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। আপনি কেমন মুসলমান সেটা আপনার লেখাতেই বোঝা যাবে, আপনার কমেন্টের মাধ্যমেই বোঝা যাবে। যদি হাতে সময় থাকে তাহলে ভিডিওটি দেখবেন ভাই বোন। সবার কাছে অনুরোধ করব, কোনো মানুষের বিরুদ্ধে লেখালেখি করা এটা ঠিক না। আচ্ছা, ওকে ফাইন। এই যে জাদুটোনা এমন একটা অবস্থা হয়ে গেছে, জাহিলিয়াতের যুগকে হার মানাবে এখন। জাহিলিয়াতের যুগ যেটাতে আমরা ছিলাম সেটাকে কিন্তু এখন হার মানাবে মানুষ। এত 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 জাদুটোনার প্রতি আসক্ত হয়ে গেছে এই পৃথিবীর মানুষগুলো। এই পৃথিবীর মানুষগুলো এত এত আসক্ত হয়ে গেছে জাদুটোনার, পাগল হয়ে গেছে মানুষ জাদুটোনা করার জন্য। মেরা আজিজু, কখনো এই কাজগুলো করবেন না। আপনি পরকাল যদি বিশ্বাস করে থাকেন, আপনার যদি মনের মধ্যে এই চিন্তাটা থাকে যে আমারও তো মৃত্যুবরণ করতে হবে, আমিও তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত, জাদুটোনা করব কেন? এ বিশ্বাস করবেন আপনি। এখন আমাদের ঘরে ঘরে জাহিলিয়াতের যুগের চেয়ে অসংখ্য অগণিত নারী পুরুষ জাদুটোনায় আসক্ত হয়ে গেছে, যেটা সম্পূর্ণভাবে হাদিস এসেছে এটা কবিরা গুনাহ, সম্পূর্ণ আল্লাহ রসুল নিষেধ করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিষেধ না করতেন, আপনি আমাকে বলুন তো ভাই, যে রসুল নিজে কেন নিষেধ করে দিয়েছেন? জাদুটোনা যদি এটা নিষিদ্ধ না হতো, কবিরা গুনাহ না হতো, রসুল এটা নিষেধ করেছেন কেন? হোয়াই? এটার প্রতি আমরা আসক্ত হয়ে যাচ্ছি কেন? Islam ধর্ম তো ফলো করে, নিজেকে তো মুসলিম দাবি করেন, জাদুটোনা করেন কেন? আপনার কি ক্ষতি করেছে আপনার ওই ভাইয়ের যে জাদুটোনা করেছেন? এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, জাদুটোনা করে পুরো পরিবারকে ধ্বংস করে দিতেছে। আপনি মুসলমান মনে রাখবেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেন এখন ভালো লাগতেছে না বিদায় আপনি কি জাদুটোনা করবেন? সে তো আপনার বন্ধু ছিল এক সময়, তাকে ছাড়া তো আপনি থাকতে পারতেন না, তাকে তো সবচেয়ে বেশি আপন ভেবেছিলেন, আপনি জাদুটোনা করতে যাচ্ছেন কেন? মনে রাখবেন, মাথায় রাখবেন, মাথায় লিখে রাখবেন মেমোরিতে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেন করতেছেন জাদুটোনা? মাথায় রাখবেন, জাররা জাররা হিসাব হবে, প্রতিটি সেকেন্ডের হিসাব হবে, প্রতিটি মিনিটের হিসাব হবে, প্রতিটি সেকেন্ডের হিসাব আপনার কাছে চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন। সেদিন হিসাব দিতে পারবেন তো? সেরকম Amol নামার মধ্যে Amol তৈরি করেছেন তো? কেন জাদুটোনা করেন? বন্ধু বন্ধুর জন্য জাদুটোনায় আসক্ত হয়ে গেছে, বান্ধবী বান্ধবীর জন্য জাদুটোনা করে, স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে জাদুটোনা করে। কেন? আগে ভালো লেগেছিল, এখন কি ভালো লাগতেছে না বিদে জাদুটোনা করতে হবে আপনার? এখন কোন জগতে আমরা, আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন আমরা কোন জগতে বসবাস করতেছি, কোন পৃথিবীতে আমরা বসবাস করতেছি, এটা আমি নিজেও জানি না। এত জাদুটোনায় আসক্ত মানুষ কিভাবে নিজেকে শান্তিতে রাখতে পারবে, কিভাবে সুখী থাকবে? আমার মনে হয় না মানুষ সুখী থাকতে পারে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমরা একটু নিজেকে তৈয়ার করি, নিজেকে একটু তৈয়ার করি, যেন নিজেকে খাঁটি মুমিন হিসাবে রবের কাছে তুলে ধরতে পারি। যেদিন আপনার সামনে আমার সামনে জর্রা জর্রা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব চাইবেন, সেদিন যেন আমরা একটু ভালোভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাবটা দিতে পারি, সেজন্য নিজেকে প্রস্তুত গ্রহণ করি। কিয়ামতের ভয় অন্তরে ঢুকাই, আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাই, সফল হবেন ভাই, জীবনে সুখী হবেন। মানুষকে জাদুটনা করে কখনো কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, এটা কবিরা গুনাহ, সম্পূর্ণ কবিরা গুনাহ। তাওবা না করে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, জাহান্নামে যাওয়া ছাড়ার কোনো রাস্তা আপনার জন্য খোলা থাকবে না লিস্ট। আসুন তাওবা তিল্লা করে ফেলি, জাদুটোনা একে অপরের জন্য কখনো আমরা করব না। কেন করেন? আপনার তো সে বন্ধু ছিল, আপনার তো স্বামী ছিল না, আপনার তো স্ত্রী ছিল, কেন জাদুটোনা করেন? সে তো আপনার আপন ভাই ছিল, সে তো আপনার পরিচিত একজন ব্যক্তি ছিল, সে একটু ভালো করে কাঁদছে বিধে আপনার জাদুটোনা করতে হবে? সম্মানিত দিনী ভাই বোন, এ কাজ থেকে আমরা শত হাত নিজেকে দূরে সরিয়ে রাখবো। তবে সম্মানিত দিনী ভাই বোন, আমার ভিডিওগুলো যারা দেখেন, কথাগুলো যারা শুনেন, সবার কাছে বলবো, সকল ভাই বোনদেরকে বলবো, নিজেকে সেফ রাখার দায়িত্ব আপনার। এ পৃথিবীতে আপন কাউকে ভাববেন না। নিজেকে সুস্থ রাখার দায়িত্ব আপনার, আমার, আমার সুস্থ রাখার দায়িত্ব আমার। এজন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট কোট করেছেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, ও মানুষ নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না। নিজেকে সেফ রাখার দায়িত্ব আপনার, আমাকে সেফ রাখার দায়িত্ব আমারই। আল্লাহ তাআলা এজন্য বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, মানুষ তোমরা নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এজন্য নিজেকে ক্ষতি থেকে বাঁচাবার জন্য নিজের চতুর্পাশে যে সমস্ত বেঈমান মুনাফিক ঘোরাফেরা করে, এই সমস্ত ব্যক্তিদের থেকে আপনি নিজেকে দূরে রাখবেন। নিজের আপনি চেষ্টা করবেন মুনাফিকগুলোকে চিহ্নিত করার জন্যে। সে আপনাকে কুদে কুদে শেষ করে দিবে, জাদুটোনা করে শেষ করে দিবে আপনাকে। আসুন নিজেকে একটু তৈয়ার করি। তো যাই হোক, অনেক ঘরের মধ্যে দেখা যায় অনেকে বলেন যে হুজুর এরকম Amol আপনাকে কেউ শিখিয়ে দিবে না ভাই, আমি সহজে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। অনেকেই বলেন যে হুজুর এখন আমার ঘরের সদস্য সবাই একরকম হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে রাখতে পারে না, আমাদের জন্য জাদুটোনা করছে কিনা আমরা কিভাবে বুঝবো, আমাদের জন্য জাদুটোনা করছে কিনা এটা আমি কিভাবে বুঝবো। সম্মানিত দিনী ভাই বোন, আপনার ঘরের যদি যে সমস্ত সদস্য রয়েছে কারোর জন্য যদি জাদুটোনা করে থাকে, কুফরি কালাম করে থাকে, একদম সহজে 5 মিনিটও লাগবে না আপনার, বুঝতে পারবেন। আমি যে পদ্ধতিতে কোরআন থেকে আমলটি শিখিয়ে দেব, অবশ্যই সেভাবে নিয়ত ঠিক করে নিজেকে হারাম কাজ থেকে দূরে সরিয়ে আমলটি করবেন। দেখুন, আমাদের দেশের মধ্যে অনেক সময় হয় কি যে জাদুটুনা করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে ফেললে তখন আমরা কার কাছে যাব, কোন ব্যক্তির কাছে যাব, টেনশনে পড়ে যায়। কোনো ব্যক্তির কাছে যেতে হবে না আপনার। হ্যাঁ, আপনি যদি তাড়াতাড়ি ফলাফল পেতে চান, ভালো ফলাফল যদি পেতে চান, নিজেকে গুনাহ থেকে শত হাত দূরে সরিয়ে রাখতে হবে। বুঝতে পেরেছেন? নিজেকে শত হাত গুনাহ থেকে দূরে সরিয়ে রাখতে হবে। তাহলেই আশা করা যায়, তাহলে বিশ্বাস করা যায় রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন সকল প্রকার ক্ষতি থেকে। কোরআনুল কারীমের Amol করবেন, আপনি হারাম কাজের সাথে জড়িত থাকবেন এটা যেন কখনো না হয়। হারাম খাবেন না, হারাম রিলেশন থাকবেন না, মিথ্যা কথা বলবেন না, গীবত করবেন, এখান থেকে দূরে সরিয়ে থাকতে হবে আপনার। এরপর Amol করবেন। ধরুন আপনি বুঝতে পারতেছেন না আপনার ঘরে কারোর জন্য জাদুটনা করছে কিনা, কুফরি কালাম করছে কিনা, আপনি বুঝতে পারতেছেন না। ওকে ফাইন, এখন কিভাবে বুঝবেন, কার কাছে যাবেন? ঘরে বসুন, আজকের আমলটি করে ফেলুন। প্রথম নাম্বারে আপনি যদি চান যে আপনার ঘরের কোনো ব্যক্তির জন্য জাদুটনা করছে কিনা, যদি সেটা নিজে নিজে বুঝতে চান, এই পদ্ধতিতে আমলটি করবেন। কিভাবে?
যে প্রথম নাম্বার আপনি উজু করে নেবেন। উজু করার পরে সুন্দর করে উজু করবেন, যেভাবে নামাজের জন্য উজু করেন ওইভাবে আপনি উজু করে নেবেন। ওকে ফাইন। উজু করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আপনি কেবলামুখী হয়ে বসে সাতবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সাতবার। আমি কয়েকবার পাঠ করে দিচ্ছি। এরপর সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতবার পাঠ করবেন। এরপরে সূরাতুল বাকারার 102 নং আয়াত 21 বার পাঠ করবেন। সূরাতুল বাকারার 102 নং আয়াত 21 বার পাঠ করবেন সহি শুদ্ধ করে, ভুলে ভরা উচ্চারণ করবেন না। আমি কিভাবে তেলাওয়াত করে দিতেছি আপনারা একটু স্ক্রিন লক্ষ্য করুন, সহি শুদ্ধ করে, ভুলে ভরা উচ্চারণ করবেন না। 21 বার পাঠ করবেন, আমি একবার পাঠ করে দিতেছি, স্ক্রিনে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون। এভাবে সূরাতুল বাকারার 102 নং আয়াতটি 21 বার পাঠ করবেন সহি শুদ্ধ করে। এরপরে সূরা ফালাক বিসমিল্লাহ সহ 7 বার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ইলা আখিরি সূরা, শেষ পর্যন্ত 7 বার। এরপরে সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস ইলা আখিরি সূরা, শেষ পর্যন্ত। মানে কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা এক একটা 7 বার করে পাঠ করবেন বিসমিল্লাহ সহ। এরপরে শেষ আবার 3 বার darood sharif পাঠ করবেন। darood sharif পাঠ করে এরপর আপনার করণীয় কি কি করবেন? এরপর আপনার যেই জায়গাতে থাকেন, যে বিটাতে থাকেন, ওই বিটা থেকে, ওই জায়গা থেকে আপনার জমি থেকে কিছু মাটি নেবেন। মাটি নিয়ে প্রথমে একটু আপনি ঘ্রাণ নেবেন, ঘ্রাণটা কেমন, ফু দিবেন না এখনো, ঘ্রাণ নিয়ে প্রথমে এরপরে আপনি হচ্ছে মাটির মধ্যে যে মাটিগুলো নিয়েছেন সেখানে 7টি ফু দিবেন। ওকে, ফু দেওয়ার পরে মাটিগুলো এভাবে ঘ্রাণ নিবেন। প্রথমে যে ঘ্রাণগুলো নিয়েছিলেন ওই ঘ্রাণ আর ফু দেওয়ার পরে যে ঘ্রাণ একটু পার্থক্য আছে কিনা দেখবেন। যদি পার্থক্য হয়ে যায়, যদি গন্ধ পেয়ে যান, তাহলে বুঝে নেবেন যে আপনার ঘরের মধ্যে কোনো ব্যক্তির জন্য জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। বুঝতে পেরেছেন? অথবা এভাবেও করবেন, 2 মুঠ মাটি নেবেন, এক মুঠ মাটি বাম হাতে রাখবেন আর এক মুঠ মাটি ডান হাতে রাখবেন। ডান হাতে যে মাটিগুলো রাখবেন ওই মাটিতে এভাবে ফু দিবেন, ফু দিয়ে ওই মাটিগুলো ঘ্রাণ নেবেন, আর যে মাটিগুলোতে ফু দেন নাই ওই মাটিগুলো ঘ্রাণ নিতে পারেন। দুই মাটির মধ্যে যদি আপনি পার্থক্য পান, গন্ধ যদি ব্যবধান হয়ে থাকে, বুঝে নেবেন জাদুটোনা করেছে আপনার ঘরের কোনো ব্যক্তির জন্য। যদি দুই মাটির ঘ্রাণ একরকমই হয়ে থাকে তাহলে বুঝে নেবেন কারোর জন্য জাদুটোনা করা হয় নাই, আপনার ঘরের মধ্যে সবাই নিরাপদ আছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অন্যান্য ভাইদেরকে, অন্যান্য বোনদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আপনি কিন্তু নেকি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ঘরের মধ্যে সংসারের মধ্যে শান্তি দান করুন। আল্লাহ সকল প্রকার অভাব অনটন থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। মালিক, মনের সকল ছোট বড় যে সমস্ত আশা আছে আল্লাহ সকলকে, সকলের মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিন। আল্লাহ ঘরের অশান্তি দূর করে দিন, স্বামী স্ত্রীর মেল মোহাব্বত ভালোবাসা আল্লাহ আপনি দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে গুনাহমুক্ত, অভাবমুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।